ইসরায়েলের উপর খেপে গেলেন ট্রাম্প, বললেন, নেতানিয়াহু আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যুদ্ধবিরতির পরপরই ইরানে হামলা চালিয়ে কিভাবে ইসরায়েল চরমভাবে ক্ষুব্ধ করল যুক্তরাষ্ট্রকেও, আজকের ভিডিওতে থাকছে সবকিছু বিশ্লেষণ। 24 জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লেভেল জানালেন বিস্ফোরক তথ্য। ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানান, ইসরায়েলের এই আচরণ ছিল চুক্তিভঙ্গ এবং তিনি এটিকে ব্যক্তিগত বিশ্বাসঘাতকতা বলেই মনে করছেন। ট্রাম্প বলেন, তিনি 23 জুন সোমবার যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেন। তারপর কাতারের কূটনৈতিক সহায়তায় ইরানকেও রাজি করানো হয় যুদ্ধবিরতির জন্য। কিন্তু এর কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল ইরানে হামলা চালায়, আর এর জবাবে ইরান 13টি ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয় কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটির দিকে। এই উত্তেজনার মাঝেই ট্রাম্প ঘোষণা দেন যুদ্ধবিরতি, কিন্তু এরপরই তার আসল ক্ষোভ প্রকাশ পায়। ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল বোমা ফেলা একদম বন্ধ করুন, যদি বন্ধ না করেন এটা হবে যুদ্ধবিরতির গুরুতর লঙ্ঘন। এখনই এই মুহূর্তে নিজেদের পাইলটদেরকে ফিরিয়ে আনুন। এই বক্তব্য স্পষ্ট, ট্রাম্প ইরান ও ইসরায়েল দুপক্ষের প্রতি বিরক্ত হলেও নেতানিয়াহুর উপর তার ক্ষোভ অনেক বেশি। তাহলে কি ভেঙে যাচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্পর্কের পুরনো সেই বন্ধুত্ব, নাকি এটি নিছক রাজনৈতিক নাটক? আপনার মতামত লিখুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে like দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা তুলে আনি সংবাদ যা সবাই বলে না।